চলো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো সকাল সকাল উঠে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি। তো সারাদিনে অনেকই কাজ, সেই কাজকর্ম করে আর সামলে উঠতে পারছি না, তাই ভিডিও সেরকম দিতে পারছি না। তাই ভাবলাম আজকে চলো একটু একটা ছোটোখাটো ব্লগ শুরু করি তোমাদের সাথে। তো সকাল থেকে দুপুর অবধি কীভাবে ওদেরকে আমি রাখছি বা কীভাবে এত গরমে, তোমরা সবাই গরমে আশা করি ভালো থেকো, আমিও ভালো আছি, কিন্তু মাঝে মাঝে মাথাটা ঘোরান দিচ্ছে। চোখ মুখের অবস্থা দেখেছো আমার কী হয়েছে, কেন বলো তো? ঠিকঠাক তো ঘুম টুমগুলোও হয় না, মানে এতগুলো বাচ্চা, মানে 8-8টা বাচ্চা নিয়ে তারপরে কাজকর্ম। এখন মনে হয় কি যদি বিশাল কাজকর্ম করে বিশাল টাকা ইনকাম করতে পারতাম না, তাহলে হয়তো রান্নার চাপটা থাকতো না। তো যাই হোক, সবটাই করতে হবে, রান্না খাওয়া সেটাও তো করতে হবে, সেটা পেটে না দিলে তো আবার চলতে পারবো না। তাই জন্য ভাবলাম যে তোমাদের সাথে রান্না খাওয়া সব রকম মিশিয়েই করি। আর এই যে দুধ বিস্কুট, গরম গরম দুধ বিস্কুট কিন্তু আমি গুলে নিয়েছি, এই ছুটকিগুলোকে খাওয়াবো। ওদের খাওয়ানো সকালবেলাটা না খুব একটা প্রবলেম দাঁড়িয়ে গেছে, কারণ ওদের যে ডগ ফুডগুলো, ওরা সেই ডগ ফুডগুলো না খাচ্ছে না। তাই জন্য কীভাবে ওদের সকালবেলা খাবারটা আমি দেবো বুঝে উঠতে পারছি না। তাই জন্য এক প্যাকেট দুধ আর তার মধ্যে এক প্যাকেট বিস্কুট কিন্তু আমি ভিজিয়ে নিয়েছি, যে পাতলা করে দেখি ওরা খায় কিনা। তো হ্যাঁ খায় ঠিকই, কিন্তু ওই যে একটু গরম ছিল বলে না সব আমার মুখের দিকে তাকিয়েছে গরম গরম। আসলে দুধটা জাল করে এনেছি তো, দুধটা ঠান্ডাটা খুব একটা হয়নি, আমি তার মধ্যে নিয়ে চলে আসলাম। দেখলাম গরম গরম বলে কিন্তু খাচ্ছে না, সব কটা কিন্তু আমার মুখের দিকে তাকিয়েছে, ভাবছে আমি কী নিয়ে এসেছি। তো যাই হোক, টিফিনটা আমি সকালবেলা এইভাবেই একটা হালকা করে ওদের দিয়ে দিলাম, যে তারপরে জানি তো আস্তে আস্তে ভারী জিনিস পড়বে আর দেবো, কারণ ওদের প্রতি না আমার একটা সত্যি কেমন একটা ভালোবাসা হয়ে গেছে যে কীভাবে ওদেরকে ভালোবাসবো, কীভাবে ওদেরকে মানে ওদের পেটটা ভরবে, কী খেলে পেট ভরবে। আমি কিন্তু রাত্রিবেলাও ওদেরকে ডগ ফুড খাওয়ানোর চেষ্টা করি, মানে ওদের পেটটা আমি সবসময় ভরা রাখার চেষ্টা করি। আমার যেন কোথায় মনে হয় যেন ছেলেমেয়েরা যে কোনো, দেখো স্যান্ডি গোল্ডি তোমরা তো আগাগোড়াই দেখছো, টাইমে টাইমে খাওয়ানো, টাইমে টাইমে সব কিছু। কারণ আমার কেমন একটা মনে হয় যে ওদের না পেট ভরছে না, ওদের না এই টাইমে এইটা খাওয়ালে পেটটা ভরবে। ঠিক এই যে এতগুলো বাচ্চা, এতগুলো বাচ্চাকে কিন্তু আমি কীভাবে কী খাওয়াচ্ছি, যদিও খরচা করছে তোমাদের কাকু, কিন্তু দায়িত্বগুলো তো সামান্য আমাকেই করতে হচ্ছে। এই যে সকালে দুধ বিস্কুট দিলাম, একটু পরেই দেবো চিকেন দিয়ে ভাত, তার উপরে আবার সন্ধ্যাবেলায় আছে সব কটার ছানা, তার মধ্যে কিন্তু রিমিও পড়েছে। রিমিকেও আমি একটু করে ছানা খাইয়ে দিই, কারণ খেতে চেত না আগে, এখন দেখছি এদের সাথে সাথে একটু করে দিলে খায়, তাই জন্য আমিও দিই খাইয়ে। আর চলে এসে তোমাদের কাকু খেতে টিফিন সকালবেলা আজকে করেছি পরোটা আর আলুর দম আর ডিম সেদ্ধ। তো মোটামুটি সব কটাই ওপরে রয়েছে, আর ওপরে খুব গরম, আমি ভাবছি যে এবার থেকে ওপর থেকে নিচেই নিয়ে আসবো ওদেরকে। তা তোমাদের কাকু অফিস বেরিয়ে যাক, তারপরে নিয়ে আসবো। আর দুধ রেখে কিন্তু প্রত্যেক দিনই সকালবেলা তোমাদের কাকু নিয়ে আসে টিফিন খাওয়াতে। আমার যেন কেমন একটা খারাপ লাগে, ও একা খায় ওরাও থাকে, তাই আমি ভাবলাম এবার থেকে ওকেও নিয়ে, ওদেরকে সবাইকে নিয়ে আসবো। যদিও আমি ডিম সেদ্ধ বলো সবই আমি করে করে নিয়ে ওপরে খাইয়ে আসি, তবুও আজকে থেকে চিন্তা করছি যে কাছাকাছি থাকলে আমি একটু টুকটাক টুকটাক খাওয়াতে পারবো। চলো তোমাদের কাকু খাওয়াচ্ছে, খাইয়ে নিক, তারপরে কী কী করেছি সবটাই তোমরা দেখে নাও।
তুতুরে যা
হয়ে গেছে।
পাপু পাপু তুতুরে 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 তুতুরে, ব্যাগ খুলছিস, ব্যাগ খুলছে, তত্তরি ব্যাগ খুলছে। পাপা পাপা তুতুরে ঠান্ডা খা, ঠান্ডা খা, ঠান্ডা খা, খা ঠান্ডা খা, দুধুলে ঠান্ডা খা, ঠান্ডা খা,
টাটা টাটা, আমি টাটা, আয় দাদু আয়।
খা তুতুরে ঠান্ডা,
আবার চারটে ওকে ওই ওআরএসটা দিয়ে দাও।
তুতুরে ঠান্ডা খাচ্ছে। দেখো এত গরম পড়েছে, তুতুরে ঠান্ডা খাচ্ছে, ও স্প্রাইট খাচ্ছে।
ততই
ও হয়ে গেছে, এবার ও মায়ের কাছে যাবে। এই যে এত দূরে, এত দূরে, দুদুরে,
আগে সবাই ঢুকে যাবে।
এত দূরে, দুদুরে মা, ঠান্ডাটা তুলি। খাবি খাবি ঠান্ডা খাবি? তোর মেয়ে খেলো, তুই খাবি? তুই খাবি ঠান্ডা? ঠান্ডা খাবি? হ্যাঁ। তো রান্নাঘরে এসে খেলছে, আর ওর মামা এই যে গরমে হাঁপাচ্ছে, ওর মা এই যে শুয়ে আছে, এতক্ষণ মায়ের লেজ ধরে টানাটানি করলো। আর ওর মিমির পেছনে এখন আর লাগছে না, মিমির পেছনে লাগছে না, জানে মিমি এখন টিফিন করছে, মিমিকে এখন একটু ছাড় দেওয়া যাক। মিমি তো এখন সকালবেলা টিফিন করেই, ও সকাল সকালই ওঠে, কারণ ও ঘুমাই তো না, ওই জন্য।
হ্যাঁ, ঘুমাচ্ছে না বলে শরীরটা খারাপ লাগছে।
ঘুমাচ্ছিস না বলে আমারও শরীরটা খারাপ লাগছে, মানে তুই ঘুমাচ্ছিস না বলে আমার শরীর খারাপ লাগছে না, মানে আমি ঘুমাচ্ছি না বলে আমারও তো ঠিকঠাক ঘুম হচ্ছে না। ওরা তো সারা রাত ঘুমায় না, যুদ্ধ করে, যুদ্ধ।
সকালবেলা যুদ্ধ হচ্ছিল বলে উঠে গেছে।
ওরা প্রত্যেক দিন যা যুদ্ধ করে, ওদের জন্য ঘুম হয় না। আর আস্তে আস্তে রিমিওর শরীর দুর্বল হয়ে যাচ্ছে, আমারও শরীর দুর্বল হয়ে যাচ্ছে, কারণ আমরা এই দুটো মানুষই ওপরে ওদেরকে নিয়ে থাকি। রিমিকে তো আমি অর্ধেকটা সময় রাখি, আমি নিচে থাকি। এই রিমি থাকতে পারে না, আসো আসো তুমি সামলাও ওদের, আসো, সেই আমি যাবো, তারপরে আমি সামলাবো, তারপরে ও ঘুমাতে পারে না, ওই একটু শুয়ে থাকে। তাই জন্য সকালবেলা উঠে গেছে, টিফিন করছে, দেখে নাও। আর এই যে মামা শুধু বকবে তুত্তুরিকে, ভয় পায়। কোথায় ওকে ভয় পাবে? এই যে আমার পুচকিগুলো, না তো ও ভয় পায়।
চা দিলে না তো তোমরা
চা করছি দাঁড়া, টিফিনটা খেয়ে নে। তো চলো, ও টিফিন খাওয়া হয়েছে, এবার আমি খাই একটু। খেয়ে তো গায়ে জোরটা রাখতে হবে, ঘুমাই বা না ঘুমাই পেটে তো দিতে হবে। চলো একটু খেয়ে নি। পরে প্রচুর গরম, নিচে নিয়ে এসেছি ভাত খাওয়াতে, ভাত টাত খাইয়ে এই যে পার্টিশন করে দিয়েছি।
ইউটিউবে করো।
হ্যাঁ এই যে রিমি করে দিয়েছে পার্টিশন। আর তাই জন্য আমি এখন চিন্তাধারা নিয়েছি একবারে 9 জনকে আমি এক জায়গায় রাখবো। ওই যে তো দেখতে পাচ্ছ সব কিলবিল কিলবিল করছে এখানে, আর এও কিলবিল করছে ওদের সাথে সাথে।
আমিও কিনবি।
তো এখন একটু ঠান্ডা হচ্ছে, এটা তিনজনে এখন একটু ঠান্ডা আছে। তো ওর বাচ্চা যেহেতু ও ওই জন্য ওখানে উঠে ওদের সাথে খেলা করছে। আর এই যে সব আসবে দেখো। তবু আমি একটা পার্টিশন এখানে করার চেষ্টা করছি, এখান থেকে সোজা এই লম্বাটা একটা প্লাউড বলো তো, ওটা ওই খাটে আর কি দেয় যেটা, সেটা এত অবধি উঁচুতে দেবো, দিলে পরে এদেরকে রাখতে পারবো। তো চলো দেখো ওখানে রাখা যাচ্ছে না, বেরিয়ে গেছে। আর এই যে তুতুরে ঝাঁটা নিয়ে যাচ্ছে, ঝাড় দেবে, সারা বাড়ি নোংরা করেছে ওরা যেহেতু, ওই জন্য তুতুরে এখন ঝাঁটা নিয়ে যাচ্ছে আর ওদের বাঁচাচ্ছে। ওদের কি করে আনা যায় চিন্তাধারা নিচ্ছে তুতুরে, কিন্তু তবু ওরা বেরিয়ে যাচ্ছে ওখান থেকে, ওরা থাকছে না। কি করবো গাছ।
আরে মুখটা ভাঙবে।
এই দেখো ঝাঁটা নিয়ে এসছে তুতুরে। আর ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ডিঙাবে, দেখো দেখো এদের অবস্থা দেখো, দেখেছো? কিছুতেই ওদের রাখা যাচ্ছে না। আমি ভেবেছি যাই হোক সব কটাকে এক জায়গায় রেখে আমার একটু সুবিধা, আমার রান্না বান্নার দিক দিয়ে এক জায়গায় থাকলে পরে, কিন্তু পেরে তো উঠছি না, কি করা যায় বুঝতে পারছি না।
মা আমাকে নাও না। ভারী কিছু আছে তাহলে এখানটা একটুখানি চেপে দাও তাহলে হবে।
আরে বাবা টেবিলটা দিয়ে দে না, টেবিলটা কোথায়? কোন টেবিল?
কোন টেবিল?
সরালি যে টেবিলটা কই?
টেবিল সরাইনি তো, টেবিলটা কি করে দেবো?
ও
টেবিল আরো নিয়ে চলে, লোহা সরিয়ে দিচ্ছে ওরা। টেবিল সরাবে না, ঠিক আছে?
কি নিয়ে আসবে?
তুতুরে একটু শান্ত রয়েছে, যখন ঝাঁটা ফাটা নিয়ে চলে এসেছে, ওর মাসির কাজে গিয়ে দিয়েছে।
ঝাঁটাটা নিয়ে এসছে,
হ্যাঁ তুতুরে টেনে টেনে ঝাঁটাটা নিয়ে আসলো।
ও মা তো সরাচ্ছে, ওদের বাঁচাবে।
ওই দেখো তুতুরে বাঁচাচ্ছে ওদেরকে, দেখো দেখো তুতুরে ওদের সরিয়ে সরিয়ে বাঁচাচ্ছে, মানে ওদেরকে ওখান থেকে কি করে বার করবে দেখো তুতুরে। ওই দেখো ওই দেখো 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 এদের ভালোবাসা দেখো এদের। বাবা একটু খেয়াল রাখবি না লাগে।
কথা বুঝিতে হচ্ছে।
তুতুরে তুতুরে সব প্ল্যান করছে কি করে ওদের বার করা যায় সব কটাকে। হ্যাঁ তুতুরে বেরিয়ে গেছে আগে একা একা।
এমা ওকে ডাকছে।
ওই দেখো ওই দেখো ডাকছে, দেখো দেখো তুতুরে বড় না সবার, ওই জন্য বুদ্ধি বার করছে কি করা যায়, ভাই বোনগুলোকে কি করে বার করা যায়।
ওই জন্য ওই চেয়ারটা যদি কামড়ায় বার করে ভেঙে বার করা যায়।
হ্যাঁ খেলার জিনিস দিয়েছি দেখো, নিয়ে চললো এটা নিয়ে, আর এরা সবাই এর পেছন পেছন যাচ্ছে। কি সমস্যা এদের রাখা, হরি বাবা। এই জন্য ভিডিও দিতে পারছি না, করার সময় পাচ্ছি না, কি করে করব সামলিয়ে উঠতে পারছি না।
টুকটুরি
ফাটলে ভয়তে লাফ দিয়ে উঠবে সব।
হ্যাঁ তোরা এতক্ষণ হ্যাঁ।
টেনে নিয়ে যাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে লিচুটাকে। ওই একজনের কাছে আরেকজন টেনে নিল। আর এই যে আসার জন্য কি করছে, ওর মা এসেছে এখানে, এই যে।